আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بعد أعوذ بالله من الشيطان الرجيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال الله تعالى: وعلى الله فليتوكل المؤمنون. أو كما قال عليه الصلاة والسلام. وعن ابن عباس رضي الله تعالى عنهم: حسبنا الله ونعم الوكيل. قالها إبراهيم عليه السلام حين ألقي في النار. رواه البخاري ومسلم. أو كما قال عليه الصلاة والسلام. وعن عبد الله بن عمرو أن رسول الله صلى الله عليه وسلم قال: الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة. رواه البخاري ومسلم، أو كما قال عليه الصلاة والسلام. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وفي رواية النسائي وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. আলহামদুলিল্লাহ। সমস্ত হামদ, সানা, কৃতজ্ঞতা, প্রশংসা একমাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৎসরের শ্রেষ্ঠ মাস সমূহের অন্যতম মাস, প্রথম মাস মুহররমের তৃতীয় জুমায়, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন ইয়াউমুল জুমার দিনের উত্তম ইবাদত সলাতুল জুমা আমাদের সকলকে অংশগ্রহণপূর্বক কিছু কোরআন এবং সুন্নাহ থেকে শ্রেষ্ঠ নসিহাত, উপদেশ শ্রবণ করার সুযোগ এবং সৌভাগ্য আল্লাহ দান করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহর শেখানো বাক্য দ্বারা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হোক সেই মানবের প্রতি যার মাধ্যমেই আমরা পেয়েছি চূড়ান্ত ধর্ম ইসলাম, যার মাধ্যমেই সঠিক দিন, সঠিক ধর্ম, সঠিক রাস্তা, সঠিক পথ এবং পদ্ধতি পেয়েছি, তার প্রতি অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়াসাল্লিম। সম্মানিত উপস্থিতি, আজকের জুমার খুতবার সংক্ষিপ্ত খুতবার বিষয় তাওয়াক্কাল আলাল্লাহ। বর্তমান সময়ে তাওয়াক্কাল আলাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর প্রতি ভরসা। আল্লাহর প্রতি ভরসা, তাওয়াক্কুলের বড়ই অভাব, যার কারণে প্রতিটি মানুষ হারামের পিছনে ছুটেছে, যার কারণে প্রতিটি মানুষ বোঝে যে সলাৎ ফরজ আইন, তারপরও সলাৎ বাদ দিয়েছে অধিকাংশ মানুষ, যার কারণে মানুষ হতাশা, দুর্দশার মধ্যে দৈনন্দিন জীবন অতিপাত করতেছে।
শুধুমাত্র তাওয়াক্কুল আলাল্লাহ এটা না বোঝা এবং নিজের মধ্যে ধারণ না করার কারণে। সম্মানিত উপস্থিতি, তাওয়াক্কুল আলাল্লাহ এর বাংলা অর্থ হলো আল্লাহর উপরে ভরসা। ভরসা কি এটাই আমরা বুঝি না, তাওয়াক্কুল কি এটাই আমরা বুঝি না। আমরা ভরসা শব্দ বুঝি বাংলা, কিন্তু এর মূল মর্মার্থ আমরা বুঝি না। ভরসা হলো কেমন হবে আপনাকে উদাহরণ দেই, খুবই সহজভাবে আপনি বুঝে নেন। একজন বয়োবৃদ্ধ লোক, বয়স 70 বা 80 ঊর্ধ্ব হতে পারে, সে হাঁটতে পারে না, হাঁটলেও তার দু পায়ের ওপর স্বভরে, মানে নিজে ইচ্ছায় ভর দিয়ে চলতে পারে না, তাকে কোনো একটি লাঠি ব্যবহার করতে হয়। ওই বৃদ্ধ দেখবেন যখন বের হয় বাড়ি থেকে, সে অন্য কিছুই খোঁজে না, খোঁজে তার লাঠি কোথায়, তার কোনো কিছু ছাড়লো কি না, এটা তার চিন্তা। তার চিন্তা হলো আমার লাঠি কোথায়। কারণ আমার দৈনন্দিন জীবন, আমি বাহিরে চলতে গেলে, বাহিরে চলতে চাইলে আমার লাঠির প্রয়োজন, লাঠি ছাড়া চলতে পারবো না। ওই ব্যক্তি দেখবেন লাঠির খোঁজ করে, একটা লাঠি ভেঙে গেলে আরেকটি লাঠি দ্রুত তৈরি করে, কারণ সে লাঠি ছাড়া একেবারে অচল, লাঠির উপরে নির্ভরশীল এই বয়োবৃদ্ধ লোক। পৃথিবীর সমগ্র মানুষের এরকম নির্ভরশীল একটা জায়গা আছে যে মানুষ সব জায়গায় তাকেই খুঁজবে, বিপদে, সুখে, দুঃখে, প্রত্যেক জায়গায় একজনকেই খুঁজবে, তার নির্ভরশীল একজন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর প্রত্যেক জায়গায় তাকে খোঁজ করা, তার প্রতি আস্থা, নির্ভরশীল হওয়া, এটাই হলো তাওয়াক্কুল আলাল্লাহ। আমরা এমন তাওয়াক্কুল করি, বিপদে পড়লে আল্লাহকে মনে রাখি, বিপদ থেকে উদ্ধার হলে আর আল্লাহকে মনে রাখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওয়াক্কুল কারা করে এ ব্যাপারে কোরআনে অসংখ্য আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন পৃথিবীর মানুষদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই বললেন, যারা ইমানদার হবে তারাই তাওয়াক্কুল ভরসা করবে আল্লাহর প্রতি। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই মুমিন তো তারাই যারা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন তাদের সামনে স্মরণ করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলি কম্পন করে ওঠে। কারণ একমাত্র তিনি হলেন একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি একজন মুমিনের জীবনের সর্বাঙ্গিকভাবে সর্বক্ষেত্রে প্রয়োজন, একক যার প্রয়োজন। আল্লাহ বললেন ওয়াজিলাত কুলুবুহুম, যখনই আল্লাহর ব্যাপারে কোনো কথা বলা হয়, জিকির করা হয়, স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলি কেঁপে ওঠে। যারা ইমানদার, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম, আল্লাহ বললেন শুধু তাই নয়, যারা ইমানদার হবে তাদের সামনে যখন আল্লাহর কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানগুলি যতই আল্লাহর কোরআনের আয়াতের কথা শোনে ততই তাদের ঈমানগুলি আরো বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। ঈমানদারদের দুইটা গুণ, একটা হলো আল্লাহর জিকির যখন করা হয়, আল্লাহর নাম যখন বলা হয়, তাদের অন্তরগুলি আল্লাহর ব্যাপারে ভয়ে প্রকম্পিত হয় যে সে আল্লাহ আমাকে দুনিয়াতে চালায়, সে আল্লাহর সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে। দুই নম্বরে ইমানদার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যখনই তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তাদের অন্তরগুলি তখন ভয়ে প্রকম্পিত হতে থাকে। তিন নম্বরে ইমানদারদের গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যতই ইমানদারেরা আল্লাহর কথা শুনবে আর কোরআনের আয়াতের কথা শুনবে, আয়াত যত শ্রবণ করবে, আল্লাহর প্রতি তাদের আস্থা, তাওয়াক্কুল, ভরসা ততই বেড়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ বলেন যারা ইমানদার হবে তাদের অন্যতম আরেকটি গুণ হলো তাদের ভরসা থাকবে কার উপরে? আল্লাহর উপরে। কেমন ভরসা থাকবে সামনে শুনছি সম্মানিত উপস্থিতি। এক নম্বরে ইমানদার যারা, তাদের গুণ হবে তাদের তাওয়াক্কুল, তাদের ভরসা, আস্থা, নির্ভরশীলতার একমাত্র জায়গা হলো আল্লাহ সুবহানাহু ওয়া 2 নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধৈর্যশীল বান্দা হবেন, যারা ধৈর্য ধারণ করতে পারেন, যারা সবরকারী, তাদেরও একটি গুণ হলো তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবে। আল্লাহর প্রতি যদি ভরসাই না থাকে তাহলে ওই ব্যক্তি কখনো সবর করতে পারবে না। সবরের প্রথম যেই ধাপ সেটা হলো সর্বপ্রথম ভরসা থাকতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। বিপদে পড়েছেন, মাত্র কতদিন, 20 বৎসর 25 বৎসর দাম্পত্য জীবন, একটা সন্তান নাই, নিঃসন্তান। ওই ব্যক্তি এতটা অধৈর্য, এতটা অধৈর্য আর এতটা আল্লাহর প্রতি অনির্ভরশীল, মানে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে না। ওই ব্যক্তি মাত্র 25 বৎসর দাম্পত্য জীবন, এখনই গিয়েছে মাজারে মানত করতে, মাজারে সেজদা করতে, যে বাবা কি করেন, আমাকে সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, লক্ষ্য করে দেখেন বার্ধক্য পর্যন্ত গিয়েছেন, তারপরও কোনো প্রকার কোনো মূর্তি, কোনো শিরিকের কাছে মাথা নত করেন নাই। শেষ বয়স বার্ধক্য পর্যন্ত সে আশা ছাড়েন নাই যে পিতা হওয়া সম্ভব, আল্লাহ চাইলে শেষ বয়সেও দিতে পারেন। একজন আর স্বাভাবিক নয়, দুইজন সন্তান আল্লাহ দান করলেন, যে দুইজন সন্তান থেকেই পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালামের বংশের শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কত মর্যাদাবান করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম শেষ বয়সে তাও নির্ভরশীলতা, তার আস্থা, ভরসা, তাওয়াক্কুল আল্লাহর উপরে রেখে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এটা হলো ধৈর্য। এর নাম কি? ধৈর্য। তিনি 86 বৎসর, কেউ বলছেন মতান্তর 90 বৎসর, তারপরও অধৈর্য হন নাই, অধৈর্য হন নাই। এই ধৈর্যের কারণ কি? তার আস্থা, তার ভরসা, তার তাওয়াক্কুল, এটা ছিল একমাত্র কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে যাদের তাওয়াক্কুল থাকবে, আস্থা থাকবে, নির্ভরশীলতা থাকবে, এবং যারা নির্ভরশীল হবে আল্লাহর প্রতি, এরা কখনোই 25-30 বৎসর কেন, সারা জীবনেও যদি সন্তান না হয়, সারা জীবনও যদি সে ভালো কিছু না পায়, তারপর তার চিন্তা হবে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তকদিরের ভালো এবং মন্দ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। যেটাই ফয়সালা হবে, আল্লাহ আমার জন্য কল্যাণ রেখেছেন, এটাই চূড়ান্ত, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা ধৈর্যশীল তাদেরকে চিনবে কি করে? ধৈর্যশীলদের একটি গুণ হলো তারাও আল্লাহর প্রতি আস্থা রাখবে, ভরসা রাখবে, তাওয়াক্কুল করবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরা আন-নাহলের 42 নম্বর আয়াতে, সূরা আনকাবুতের 59 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা একই আয়াতের অংশ তুলে ধরলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আল্লাযীনা সাবারু ওয়া আলা ইয়াতাওয়াক্কালুন, যারা ধৈর্যশীল হবে তারাও তাদের রবের প্রতি ভরসা করবে, তাওয়াক্কুল করবে। অর্থাৎ ধৈর্যশীল বান্দা এবং বান্দিদের অন্যতম গুণ হলো বিপদে আপদে মুসিবতে সুখে দুঃখে সব জায়গায় আল্লাহর প্রতি ভরসা রাখবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন যে যারা আল্লাহর প্রতি ভরসা রাখবে তাদের জন্য সুসংবাদ হলো ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্যই যথেষ্ট। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ধৈর্যের ভরসার মাপকাঠি কেমন হবে এ সম্পর্কে আমি আপনাদেরকে বোঝানোর পূর্বে শুধুমাত্র আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একাধিক নয়, মাত্র 2 থেকে 3টি সংক্ষিপ্ত নসিহত কোরআন থেকে আপনাদেরকে আমি পেশ করছি যে ধৈর্যে এবং সবরের এবং পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুলের স্বরূপ কেমন হতে পারে লক্ষ্য করে দেখেন। আপনারা সকলেই জানেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তার সফর সঙ্গী ছিলেন প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম। যখন তারা গুহার গর্তের মধ্যে যখন আশ্রয় গ্রহণ করলেন, ওই মুহূর্তে নিকটতম ওই জায়গায় দণ্ডায়মান ছিল শত্রুপক্ষ মক্কার কাফের মুশরিকেরা, যাদেরকে লেলিয়ে দিয়েছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তারা ওখানেই কিছু সংখ্যক লোক দণ্ডায়মান ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত্রুরা হয়তো আমাদেরকে দেখে ফেলবে। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর মনে করো না, তুমি আর আমি এখানে দুইজন, এখানে আরেকজন আছেন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। এটা হলো তাওয়াক্কুল আলাল্লাহ। অন্য কোনো বিষয়ে বললেন না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর চিন্তা করো না, ভয় করো না, ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথেই আছেন। এর নাম হচ্ছে তাওয়াক্কুল। এর নাম কি? তাওয়াক্কুল। এবং এটাই হয়েছে ওই জায়গায় শত্রুরা কাফের মুশরিকারা দাঁড়িয়ে থাকলেও গর্তের মুখে, তারপরেও তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপস্থিতি তারা কোনোভাবেই আঁচ করতে পারেন নাই। এটা হলো তাওয়াক্কুল আলাল্লাহ। আরও যদি আমি আপনাদেরকে কঠিনভাবে বুঝাই, সামনের দিকে লক্ষ্য করেন, আপনারা সকলেই জানেন মুসা আলাইহিস সালামের বিষয়। মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম একজন নবী ছিলেন, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথোপকথন করে ওহী নিয়ে আসতেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে যখন হত্যার উদ্দেশ্যে, শুধু তাই নয়, মুসা আলাইহিস সালামের যারা সাহাবী ছিলেন, তার যারা অনুসারী ছিলেন, তাদেরকে হত্যার উদ্দেশ্যে যখন রওনা করলেন, সকলেই জানেন যে সাগর মুখে মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী তারা দাঁড়িয়েছিল। ডান বামে এবং পিছনে ছিল ফেরাউনের দলবল, আর সামনে ছিল পানি, অথই সাগরের পানি, আর কিছুই ছিল না। ঠিক ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মুসা আলাইহিস সালাম ভরসা তাওয়াক্কুল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সুন্দর করে এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষদের জন্য শিক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, তারপর যখন মুসা আলাইহিস সালামের দল, ফেরাউনের দল উভয়ই যখন সাগরের নিকটবর্তী হলো, একত্রিত হয়ে গেল, তখন ওই মুহূর্তে মুসা আলাইহিস সালামের লোকেরা বলল যে হে মুসা, ইন্না লামুদরাকুন, নিশ্চয় আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছি যেই জায়গায় আমরা বন্দি, এখান থেকে আর ফেরার সুযোগ নাই। ডানে বামে পিছনে ফেরাউনের দলবল লোকেরা শত্রুপক্ষ দাঁড়িয়ে, আর সামনে হলো অথই পানি। ওই সময় ওই জায়গায় মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করে সুন্দর করে জানিয়ে দিলেন যে মুসা, যে ক্বালা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনোই না, নিশ্চয়ই আমার যে রব আছেন একজন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সায়াহদিন, তিনি অতি দ্রুতই অতি সত্বরই আমাদেরকে একটি রাস্তা আল্লাহ দেখিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সামনে সাগর, পিছনে ফেরাউনের দল, ডানেও ফেরাউন, বামে ফেরাউন, কিন্তু সামনে সাগর। তিনি কোনো কিছুই চিন্তা করলেন না, পিছনে ঘুরেও বললেন না যে তোমরা আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছাড় দাও। শুধু এ কথাই বললেন যে মাইয়া রব্বি সায়াহদিন, আমাদের রব আমাদের সাথে আছেন, অচিরেই তিনি আমাদেরকে সঠিক রাস্তা, সঠিক পথ দেখাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এটা হলো তাওয়াক্কুল, ভরসা। যখন দেখবেন পৃথিবীর কেউ নাই, কোনো জায়গা নাই, কোনো অবস্থান নাই, কেউ আপনাকে সহযোগিতা করে না, কেউ আপনার পক্ষে নয়, আপনি ন্যায়ের উপরে আছেন, মনে রাখবেন কেউ না থাক, একজন আছেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুসা আলাইহিস সালাম বললেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মুসার প্রতি ওহী নাজিল করলেন যে মুসা আনুদ্রিব বিআসাকাল বাহরা ফাংফালাকা, মুসা তোমার যে লাঠি আছে এইটা দিয়ে তুমি আঘাত করো সাগরে, ফাংফালাকা, এবং সঙ্গে সঙ্গে কি হবে, সাগর দ্বিখণ্ডিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাগর দ্বিখণ্ডিত হয়ে গেল, মাঝখান দিয়ে রাস্তা তৈরি হলো। মুসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কি করলেন, তাওহীদবাদীদেরকে নিয়ে সে সাগর অতিক্রম করলেন। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা। আল্লাহর প্রতি ভরসার একটি আর দুইটি নয়, প্রত্যেক নবী রসুল আলাইহিস সালাম। শুধু তাই নয়, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ বান্দা ছিলেন, যাদেরকে আল্লাহ পছন্দ করে কোরআনের মধ্যে যাদের নামগুলি আল্লাহ ইনক্লুড করেছেন, লুকমান হাকিম বলেন, তারপরে আপনি মারিয়াম আলাইহিস সালাম বলেন, তারপরে আপনি আসিয়ার কথা বলেন, প্রত্যেকেই শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আস্থা, তাওয়াক্কুল, ভরসা করার কারণেই আল্লাহর নিকটে শ্রেষ্ঠ হয়েছেন। সুবহানাল্লাহ। আমি আগেই বলেছি আপনাদেরকে, আল্লাহ বলছেন ইমানদার যারা ভরসা করে তারা, সবরকারী যারা ভরসা করে তারা, যে আল্লাহর প্রতি ভরসা করতে পারে না সে কখনো ইমানদার হতে পারে না। ইমানদার যে তার জীবনের সর্বশেষ কঠিন মুহূর্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত, কঠিন মুহূর্ত অবস্থা পর্যন্ত তার চিন্তায় একজন থাকবেন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লক্ষ্য করে দেখেন সম্মানিত উপস্থিতি, সূরা তাহরিমে 11 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন পৃথিবীর মানুষদের জন্য শিক্ষণীয় হিসাবে ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল? আসিয়া। এই আসিয়া ফেরাউনের নির্যাতন, নিপীড়ন, অত্যাচার কখন শুরু হলো? যখন মুসা আলাইহিস সালামের যে রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওহীদকে মেনে নিল, ওই নির্যাতন নিপীড়নের সময়ে তিনি একবারও বলেন নাই যে ফেরাউন আমাকে একটু ছেড়ে দাও, আমাকে একটু ছাড় দাও। ফেরাউন অপশন দিয়েছিল যে আসিয়া তুমি তো এতদিন খুব সুখে ছিলে, খুব শান্তিতে ছিলে, কেন তুমি আমাকে বাদ দিয়ে একজন রবকে মেনে নিলে? তাকে ছেড়ে দাও, ঈমান পরিত্যাগ করো। যদি আমাকে রব মানো, আমাকে প্রভু মানো, আমাকে যদি তুমি রব মানো, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, আর কোনো নির্যাতন নিপীড়ন করব না। মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, দেখেন তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা আর ইমানের দৃঢ়তা, শক্তি কেমন, পাওয়ার কেমন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ওই সময়ে আসিয়া নির্যাতন নিপীড়নের সময়ে অন্য কিছুই চাইলেন না, আল্লাহর নিকটে আস্থা ভরসার জায়গা থেকে তিনটা দোয়া আল্লাহর নিকটে করলেন। কয়টা? তিনটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আল্লাহ বললেন, অদরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু, যারা ইমানদার নারী যারা রয়েছে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মিসাল দেওয়া হলো, উদাহরণ দেওয়া হলো। লক্ষ্য করে দেখেন, কোরআনের মধ্যে পৃথিবীর মানুষদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা শত শত আয়াত শুধুমাত্র মিসাল দিয়েছেন। বিভিন্ন নবীর জীবনী, বিভিন্ন পশু পাখি, প্রাণী, কীট পতঙ্গকে নিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন মানুষদেরকে শেখানোর জন্য, বোঝানোর জন্য। আল্লাহ বললেন, দুনিয়ার ইমানদাররা তোমরা শোনো, অদরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু, যারা ইমানদার নারী।